আসসালামু আলাইকুম বন্ধুরা, খাজা বানানোটা অনেকে ঝামেলা মনে করেন, তবে খাজা বানানো যে কতটা সহজ এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। যে কেউ একবার দেখাতে একদম পারফেক্টভাবে খাজা তৈরি করে নিতে পারবেন। একদম মুসমুসে রসালো খাস্তা খাজা হবে। এই খাজা একবার বানিয়ে অনেকদিন সংরক্ষণ করতে পারবেন বয়মে। খাজা বানানোর জন্য আমি একটা বাটিতে দুই কাপ আটা নিয়ে নিলাম। আপনারা চাইলে ময়দা নিতে পারেন। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে এটা আটার সাথে মিক্স করে নিব, একটা খাস্তা তৈরি করে নিব। এইভাবে করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে এখানে আস্তে আস্তে আমি নর্মাল পানি মিশাবো, ঠান্ডা পানি মিশিয়ে একটা নরম ডো তৈরি করে নিব। ডোটা বেশি নরমও না শক্ত না, মাঝামাঝি। আমার ডোটা মাখা হয়ে গেছে। এটা এক সাইডে পনেরো মিনিটের জন্য রেখে দিব। আর এখানে একটা পাতিলে এক কাপ চিনি এক কাপ পানি দিয়ে দিলাম শিরার জন্য, আর দুইটা এলাচ দিয়ে দিলাম। শিরাটা বেশি ঘন করব না। আর এখানে লেবু রস দিয়ে দিব যেন শিরাটা জমে না যায়, না জমার জন্য একটা বলক আসলে আমি শিরাটা নামিয়ে নিব। চুলাটা এখন আমি বন্ধ করে দিব। এখন আমি খাজাগুলো তৈরি করে নিব। ডোটা আমি দুই ভাগে ভাগ করে নিলাম। এটা আস্তে আস্তে আমি বেলে নিব। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনাদের যাদের কর্নফ্লাওয়ার না তারা এখানে চালের গুঁড়িয়ে দিতে পারেন। কর্নফ্লাওয়ার দিলে এটা তাড়াতাড়ি বেলতে সুবিধা হয়। আর যাদের বেলার জন্য জায়গা বড় না তারা এটা চার পাঁচটা করে লেয়ার দিয়ে আস্তে আস্তে এটা বানাতে পারেন। আমি এটা বড় করে বানাচ্ছি রুটিটা। এটা একদম পাতলা করে বানিয়েছি। এখন এখানে আমি কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি চাকনিতে। দেখেন কিভাবে দিচ্ছি। আমি এখানে কর্নফ্লাওয়ারের লেয়ারটা দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে করে আমি রোলের মতো করে ভাঁজ করে নিব। কতটা পাতলা করে বানিয়েছি দেখেন। আর এখানে আমি এটা একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়েছি যেন জোড়াটা না খুলে যায় এই জন্য। আর এখানে এটা আমি স্লাইস করে কেটে নিব। বেশি মোটো না বেশি চিকনও না, স্লাইস মতো কাটবো। আর লাস্টের অংশটা বাদ দিয়ে দিব। আমার সবগুলা কাটা কমপ্লিট। এখন একটা একটা করে বেলে নিব। এটা আলতো হাতে বেলতে হবে, বেশি জোর দিয়ে বেলবেন না।
দেখুন লেয়ারটা স্পষ্ট বোঝা যাচ্ছে। আপনারা চাইলে এভাবে তিনটা একসাথে বেলতে পারেন, এভাবে করে অনেকগুলো একসাথে বানানো যায়। আমার সবগুলো বানানো কমপ্লিট। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এখানে আমি খাজাগুলো ছেড়ে দিব। চুলার আঁচটা একদম লো আঁচে রাখতে হবে, তাহলে আস্তে আস্তে বাসগুলা ফুলে আসবে। দেখুন লেয়ারগুলো একদম বের হয়ে আসতেছে। এগুলো লো আঁচে বাছতে হবে। এক ফিট বা ব্রাউন কালার হয়ে আসলে আমি ফিটটা উল্টিয়ে দিব। সবগুলো আমি এভাবে করে উল্টিয়ে দিব। আমার সবগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নিব একটা একটা করে। আমি এভাবে করে সবগুলা ভেজে নিব। দুই কাপ আটা দিয়ে অনেকগুলো হয়েছে, দেখুন আপনারা। ঠান্ডা হয়ে আসলে আগে আগে থেকে যে শিরাটা করে রেখেছি এখানে আমি খাজাগুলো দিয়ে দিব। দিয়ে দিয়ে মাত্র এগুলো তুলে নিব, বেশিক্ষণ রাখবো না। শিরা থেকে খাজাগুলো তুলে একটা চাকনিতে তুলে নিব। শিরাগুলো আমি জড়িয়ে নিব এবার। এখন আমি একটা প্লেটে খাজাগুলো সাজিয়ে নিব। যারা খাজাগুলো সংরক্ষণ করতে চান এগুলো একদম ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। ঠান্ডা হয়ে আসলে একটা বয়মে ভরে এগুলা সংরক্ষণ করবেন। আপনারা অবশ্যই একটা জিনিস লক্ষ্য করেছেন, লেবুর রস দেওয়ার কারণে চিনি রসটা জমে যায়নি। আপনাদের যখনই মন চাইবে খাজা খেতে তখনই ঝটফট এভাবে খাজা তৈরি করে নেবেন, খেতেও এটা দারুণ মজা লাগে। আপনাদের সুবিধার জন্য এটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে এবং রসালো হয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।